বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজ ব্লগটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আজ আমি শেয়ার করব আমাদের বাড়ির কাজ কতটুকু হলো সেগুলাই শেয়ার করব, মিস্ত্রিরা কী কী কাজ করছে সেগুলাই শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন, লাইক দিবেন। যেসব আপু ভাইয়ারা পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো, লাইক, কমেন্ট করবেন। আর আমাদের হচ্ছে সব কিছুই কেনা হয়ে গিয়েছে, ইট, বালু, তারপরে সিমেন্ট, এগুলো সব কিছু রেডি করে নিয়েছি। আর মিস্ত্রিরাও চলে এসেছে, অনেক মিস্ত্রি এসেছে, এক একজন এক এক কাজ করতেছিল। কেউ হচ্ছে গর্ত করতেছিল, আবার কেউ হচ্ছে ইট ভাঙতেছিল, কেউ রডের কাজ করছে। আর আমরা সকালবেলায় এখানে এসেছি, আর এসে আজ হচ্ছে ব্যাস ঢালাই করবে। সবাই এসেছি আমরা। আর মাশাআল্লাহ খুবই সুন্দর ওয়েদার আজ, খুব সুন্দর রোদ বের হয়েছে। আর শীতকালে রোদ বের হলে কিন্তু ভীষণই ভালো লাগে। আর আমরা হচ্ছে একটু দেখে নিচ্ছিলাম কোথায় কি করবে, কিভাবে করবে। তানভীরের বাবা বলতেছিল, দেখাচ্ছিল। সবাই দোয়া করবেন আমাদের জন্য, সুন্দরভাবে যেন কাজটা সম্পূর্ণ করতে পারি। আর এখানে ইট ভাঙানো হচ্ছে, ভিজানো হচ্ছে, তারপরে হচ্ছে বালুতেও ভিজানো হচ্ছে। আর এখানে প্রচুর শব্দ, মেশিন চলতেছিল, এজন্য হচ্ছে আমি ভয়েসটা কেটে দিয়ে ভয়েসটা দিয়ে দিয়েছি। অনেক মিস্ত্রি এসেছে, এখানেও মেশিন চলতেছিল। আর এখানেও মেশিন চলতেছিল, অনেক শব্দ হচ্ছিল। আর এদিক দিয়ে হচ্ছে কেউ গর্ত খুঁড়তেছিল। আজ হচ্ছে দুইটা ব্যাচ ঢালাই দিবে। এখন হচ্ছে কাজ শুরু করেছে ব্যাজের কাজ। আর অনেক পানি উঠতেছিল, এজন্য হচ্ছে পানি সেচে তারপরে হচ্ছে প্রথমে ইট ভাঙা দিচ্ছিল, তারপরে ইট বিছিয়ে তারপরে যে রডের যে খাঁচা বানাইছে সেগুলা দিবে। এখন হচ্ছে রডের যে খাঁচা বানাইছে সেগুলা দিয়ে দিচ্ছে। আর সব কিছুই আমি হচ্ছে ভিডিও করে রেখেছি স্মৃতি হিসেবে। এরপরে হচ্ছে ঢালাই দিয়ে দিবে, সব কিছু রেডি করে নিচ্ছে। আর সব কিছু আগের থেকে রেডি করে নিয়েছিল।
আর মেশিনের শব্দে কিছুই শোনা যাচ্ছিল না, সবাই হচ্ছে আমরা এখানে দেখতেছিলাম। এখানে আরও একটা ব্যাচ ঢালাই দেবে, এভাবে করে সবগুলা ব্যাচই ঢালাই দেবে। আলহামদুলিল্লাহ অনেকটা কাজই আগায়ে গিয়েছে, একটা হয়ে গিয়েছে, এখন আরও একটা করে দিবে, এভাবে করে বাকিগুলাও করে নেবে। আর অনেক পানি উঠতেছিল, এখানেও আর একটা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এই তো আমাদের বাড়ির কাজের আপডেট, সেগুলাই শেয়ার করলাম। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।